জাপানে ২০২৪ সালে স্কুল ছাত্রদের মধ্যে আত্মহত্যার ঘটনা বেড়েছে। স্বাস্থ্য মন্ত্রণালয়ের প্রতিবেদনে বলা হয়েছে, ২০২৩ সাল হাই স্কুল ছাত্রদের আত্মহত্যার ঘটনা ছিল ৫১৩ জন, যা ২০২৪ সালে বেড়ে ৫২৭-এ পৌঁছেছে। তবে সামগ্রিকভাবে দেশটিতে আত্মহত্যার প্রবণতা ৭.২% কমেছে। ২০২৪ সালে জাপানে মোট ২০,২৬৮ জন আত্মহত্যা করেছেন। তার আগের বছর যা ৩৪,৪২৭ জন ছিল। ডেপুটি চিফ ক্যাবিনেট সেক্রেটারি টোকিওতে তার এক প্রেস ব্রিফিংয়ে তিনি বলেন, আমরা আত্মহত্যার সমস্যাকে অত্যন্ত গুরুত্ব সহকারে নিচ্ছি। শিশুদের জীবন রক্ষার্থে আমরা সর্বোচ্চ প্রচেষ্টা চালিয়ে যাব এবং এমন সমাজ গড়ব যেখানে কেউ তার জীবন নেবে না। যদিও অধিকাংশ ছাত্রের আত্মহত্যার কারণ অজানা, তবে অতীতের পর্যালোচনা করে দেখা যায় পড়াশোনার চাপ, বুলিং, সম্পর্ক, ক্যারিয়ার এবং স্বাস্থ্যগত সমস্যাগুলোর কারণেই অনেক ছাত্র আত্মহত্যার পথ বেছে নিয়েছে। জাপানের এই পরিস্থিতি দেশের সামাজিক ও শিক্ষাগত চাপের দিকে নতুন করে নজর দিতে বাধ্য করছে।